পিএম কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে একটা বিরাট বড়সড় আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার বাইশতম কিস্তির টাকা অবশেষে সকলের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে খুব শীঘ্রই। এমনই একটা নোটিফিকেশন, এমনই একটা নোটিশ সরাসরি একটি প্রতিবেদনের মারফতে কিন্তু অফিসিয়ালি প্রকাশ হয়ে গেছে। কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এছাড়াও কারা কারা টাকা আগে পেতে চলেছেন, কোন কোন জেলায় আগে টাকা ঢুকবে, এছাড়াও ভিন্ন নোটিশ যে আছে অ্যাকাউন্ট সম্পর্কিত, স্ট্যাটাস সম্পর্কিত সব কিছু কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি কোনো কিছুই কিন্তু বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে আমি সরাসরি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো যে আপনার জেলায় ট্রেজারি অফিস ভিত্তিক অনুসারে টাকা ঢোকার ঠিক কবে নাগাদ সম্ভাবনা আছে।
সুধী প্রিয় দর্শক, আমরা বিলম্ব না করে অনস্ক্রিনে সরাসরি প্রতিবেদনের পৃষ্ঠায় চলে যাচ্ছি। দেখুন, হেডলাইনই বলছে পিএম কিষাণ নতুন বছরের শুরুতেই কৃষকদের জন্য বড় আপডেট, বাইশতম কিস্তি নিয়ে চূড়ান্ত অপেক্ষা। তো এই হেডলাইন দেখে আপনারা অবগত হয়ে গেলেন যে পিএম কিষাণ নিয়ে নতুন বছরের শুরুতেই কৃষকদের জন্য যে আপডেট রয়েছে সেটি সরাসরি কিন্তু প্রকাশিত হয়েছে অনস্ক্রিনে প্রতিবেদনে। তো প্রতিবেদনের ভেতরে পুরো বিষয়টা একটু স্পষ্ট করে আমরা বুঝে নিই। নতুন বছরের শুরুতে দেশের কোটি কোটি কৃষকদের দিকে তাকিয়ে রয়েছে কেন্দ্র সরকারের পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে খুব শিগগিরই প্রকল্পের বাইশতম কিস্তির টাকা অর্থাৎ বাইশতম ইনস্টলমেন্টের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হতে পারে বলে জানা যাচ্ছে। তো এখান থেকে আপনারা বুঝিয়ে যাচ্ছেন যে টাকা পাঠানোর প্রক্রিয়া কিন্তু খুব জলদি শুরু হতে যাচ্ছে। এবার দেখুন বলছে পিএম কিষাণ যোজনা কেন্দ্র সরকারের একটি গুরুত্বপূর্ণ কৃষক কল্যাণমূলক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যোগ্য কৃষক পরিবার বছরে তিন দফায় আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রতি কিস্তিতে দুই হাজার টাকা করে বার্ষিক মোট ছয় হাজার টাকা পান উপভোক্তারা। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠার দিকে আমরা চলে যাচ্ছি। দেখুন হেডলাইনে এখানেও বলছে বাইশতম কিস্তি কবে জমা পড়তে পারে টাকা। পিএম কিষাণ যোজনায় প্রতি চার মাস অন্তর একবার করে কিস্তির টাকা দেওয়া হয়। ডিসেম্বর থেকে মার্চ এই সময়কালই দেওয়া হয় আর্থিক বছরের শেষ কিস্তি। বর্তমানে সেই সময়সীমা কিন্তু চলমান, সেই সময়ের মধ্যে দিয়েই আমরা সকল কৃষক বন্ধুরা ধাবিত হচ্ছি। সূত্রের খবর, নতুন বছরের শুরুতেই অর্থাৎ জানুয়ারি মাসে বাইশতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হতে পারে। যদিও এখনো পর্যন্ত সরকারের তরফে নির্দিষ্ট দিন ঘোষণা করা হয়নি, কিন্তু খুব শীঘ্রই কিন্তু সকল কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে বলে খবর। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠার দিকে আমরা চলে যাচ্ছি। যে বিষয়টা নিয়ে আপনাদের সকলের জানার খুব আগ্রহ ছিল, অনুদান কি বাড়ছে, চার হাজার টাকা কিস্তির জল্পনা।
এবার আরও একটি খবর ঘিরে কৃষক মহলে তীব্র আগ্রহ তৈরি হয়েছে। বিভিন্ন সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী পিএম কিষাণ প্রকল্পের কিস্তির অঙ্ক বাড়ানোর বিষয়ে ভাবনা চিন্তা চলেছে। আলোচনা চলেছে দুই হাজার টাকার বদলে প্রতি কিস্তিতে চার হাজার টাকা দেওয়ার সম্ভাবনা নিয়ে, অর্থাৎ ডাবল টাকা, দ্বিগুণ টাকা দেওয়া নিয়ে কিন্তু জোর আলোচনা চলছে। এই জল্পনার নেপথ্যে রয়েছে দীর্ঘদিন ধরে অনুদানের অঙ্ক অপরিবর্তিত থাকা, কৃষক খরচ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধি, কৃষকদের তরফে আর্থিক সহায়তা বাড়ানোর কিন্তু দাবি। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো সরকারি বিজ্ঞপ্তি বা নির্দেশিকা জারি হয়নি। সরকারি ঘোষণা ছাড়াই গুজবে ভরসা নয়। দেখুন হেডলাইনে বলছে, বিশেষজ্ঞদের মতে পিএম কিষাণ প্রকল্পে টাকার অঙ্ক বাড়ানোর মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কেন্দ্রীয় বাজেটের মধ্যেই জানানো হবে। ফলে দুই হাজার ছাব্বিশ থেকে সাতাশ অর্থবর্ষের বাজেটের দিকেই এখন নজর কৃষক ও সংশ্লিষ্ট মহলের। বর্তমানে চার হাজার টাকার কিস্তি সংক্রান্ত খবর শুধুই জল্পনা, সরকারি ঘোষণা না আসা পর্যন্ত এই তথ্যকে নিশ্চিত বলে জানা কিন্তু যাচ্ছে না, নিশ্চিত বলে কিন্তু মনে করাও যাচ্ছে না। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠার দিকে আমরা অগ্রসর হচ্ছি আরো গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট নিয়ে। দেখুন পয়েন্ট, কৃষকদের জন্য জরুরি সতর্কতা, যেটা আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাইশতম কিস্তির টাকা পেতে হলে কৃষকদের অবশ্যই ই কেওয়াইসি সম্পন্ন করতে হবে। আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্তিকরণ কিন্তু করাতে হবে। যদি না থাকে অতি অবশ্যই এই কাজটি আপনাদেরকে করাতে হবে, কারণ ডিবিটি লিঙ্কের পোর্টালের মাধ্যমে আপনাদের যে টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয় সেটি কিন্তু আধার কার্ড সংযোগ ছাড়া একেবারেই সম্ভব নয়। তাই এটা আপনাদেরকে প্রথমত করতেই হবে। পিএম কিষাণ পোর্টালে নাম ও তথ্য, অর্থাৎ আপনার ঠিকানা, অন্যান্য যে ডকুমেন্ট লাগছে সেই সমস্ত ডকুমেন্ট কিন্তু ঠিকঠাক থাকতে হবে। লাস্ট পৃষ্ঠার দিকে আমরা অগ্রসর হচ্ছি। তো শেষ কথা, নতুন বছরের শুরুতেই পিএম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তি কৃষকদের জন্য স্বস্তির বার্তা নিয়ে আসতে পারে। তবে অনুদান বৃদ্ধির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানতে আরো কিছুদিন অপেক্ষা করতেই হবে। তো এখান থেকে আপনারা পুরো বিষয়টা সম্পর্কে একটু অবগত হয়েই গেলেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। পরবর্তীতে পিএম কিষাণ বা যে কোনো সরকারি প্রকল্পের সঠিক আপডেটটি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত নমস্কার, শুভ প্রজাতন্ত্র দিবসের সকলকে অনেক শুভেচ্ছা রইল।